শুরু করে দিছি একজন চাটুকারের নামে, যিনি পরম বাটপার এবং অত্যন্ত দালাল, যিনি এখন বাংলাদেশে নাই, উনি এখন আছইন নিউ ইয়র্কে, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আছইন। যিনি কইসলাইন যে প্রয়োজনে দেশে মরমু, তবু দেশ ছাড়মু না, তিনি এখন কই আছইন? তিনি এখন আছইন এই যুক্তরাষ্ট্রে। তে তিনার কথার কি মূল্যটা রইল? অন আপনারা কইন। ইলা যে বাটপার, এটা কিন্তু আপনারা বুঝলাইন না, আপনারা ঠিক সময়ে বুঝলাইন না। উনি এখন বাংলাদেশ থেকে গিয়া বুঝাইছইন যে উনি একজন বাটপার, উনি একজন চাটুকার, উনি একজন দালাল। উনি কইসলাইন যে বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকেরা কখনো পলায়ন করে না, দেশেই থাকবে। তো বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকরা এখন কেন লাগে দেশের বাইরে? নিউ ইয়র্কে কি করে, যুক্তরাষ্ট্রে কি করে এখন? বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকরা কখনো টেন্ডারবাজি, চাঁদাবাজি এবং এই লুটপাটের সাথে যুক্ত থাকতে পারে না। তাহলে এই একটা প্রকল্প থেকে 59,000 কোটি টাকা লুটপাট কি এই সকল আওয়ামী লীগ সরকারের আমলে কি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক ছাড়া কেন লুটপাট করছেন? কথা কইলেই কথা বাড়বো। উনি যে কইসলাইন, উনি কত কথাই কইসলাইন, সব কথাতেই কিন্তু দোষ বাইর হইতে আছে। উনি সংসদে গেছে, ভালো কথা। উনি বলতাছে যে যুদ্ধ অপরাধী চেয়ারে উনি বসবেন না। কেন? অন্য বাকি 349 জন যারা যুদ্ধ অপরাধী সিটে বইছে, ওনারা কি এমপিত্ব গেছে গা? ওনারা কি এমপি গিরি গেছেন গা আগে? অন যিনি অত্যন্ত দালাল মানুষ, এলা দালালি ছাড়া আর কি বুঝবো? উনি তো স্বতন্ত্র প্রার্থী, স্বতন্ত্র থেকে নির্বাচন করেও উনি কিন্তু আওয়ামী লীগেরই দালালি করছইন। আপনারা কি বুঝতেন পারছইন? তাইলে উনি দালাল, এখন পরীক্ষিত দালাল। উনি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হওয়ার পরেও উনি দেশ ছাড়ছইন, অন যুক্তরাষ্ট্রে অবস্থান করছইন। তার কথা শুনে আর কোনো লাভ হইতো না। অহন কইতাছি যে দেশের থেকে যত দালাল আছে, দালাল মুক্ত একটা দেশ গড়তে হবে। আপনারা কোনটা কোন? যদি দালাল মুক্ত দেশ করতেন, তাহলে দালালদেরকে আপনারা সেনাবাহিনীর হাতে ধরাইয়া দিন। যারা অন্যায়ভাবে মানুষের জোর জুলুম করছে, অন্যায় করছে, তাদেরকে ধরাইয়া দিন। এটা এখন সময়ের দাবি। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।